তিপ্রাসায় আসছে পঞ্চ পাণ্ডব এই পঞ্চ পাণ্ডবকে নিয়ে জিতবে ত্রিপুরা মহারাজ প্রদ্যুৎ কিশোর দেব বর্মনের হুঁশিয়ারি ফাইট পঞ্চ পাণ্ডব যেভাবে মহাভারতে যুদ্ধ জয়লাভ করেছে ঠিক একইভাবে তিপ্রাসা ও ত্রিপুরায় সমস্ত অধিকার লাভ করবে কি বললেন তিনি শুনুন বিশেষ বক্তব্য ইউ ফাইট টুগেদার কেউ বলতে জিতে গা थर्टी परसेंट है महाभारत में पांच पांडव था एक सौ कौरव था पांच पांडव जीता क्योंकि पांच लोग एक संघ होकर फाइट किया यू फाइट टू कोई बोलता है आप लोग थर्टी परसेंट कैसा जीतेगा थर्टी परसेंट है महाभारत में पांच पांडव था एक सौ कौरव था पांच पांडव जीता क्योंकि पांच लोग एक संघ होकर फाइट किया यू फाइट टूगेदर कोई बोलता है आप लोग थर्टी परसेंट कैसा जीतेगा थर्टी परसेंट है महाभारत में पांच पांडव था एक सौ कौरव था पांच पांडव जीता क्योंकि पांच लोग एक संघ होकर फाइट किया यू फाइट टूगेदर कोई बोलता है आप लोग थर्टी परसेंट कैसा जीतेगा थर्टी परसेंट है महाभारत में पांच पांडव था एक सौ कौरव था पांच पांडव जीता क्योंकि पांच लोग एक संघ होकर फाइट किया सुन लें कि बोलें महाराज प्रद पंच पांडव যেভাবে একশো কৌরবের সাথে মহাভারতের যুদ্ধে জয়লাভ করেছে ঠিক একইভাবে পাঁচজনেই ত্রিপুরা জয়লাভ করবে ত্রিপ্রাশা অধিকার এনে দেবে ত্রিপ্রাশার চ্যাম্পিয়ন হবে অর্থাৎ দু হাজার আঠাশে এবার ত্রিপ্রাশার জয় থাকবে দু হাজার ছাব্বিশে আবারও এডিসি দখল করবে আবারও ত্রিপুরার বিধানসভা ভোটে ত্রিপ্রাশা জয়লাভ করবে মহারাজ প্রদ্যুতের সরাসরি বক্তব্য পঞ্চ পাণ্ডব এবার সরাসরি প্রসার হয়ে কাজ করবে পঞ্চ পাণ্ডবী জয় লাভ করবে কী মনে হয় আপনাদের মহারাজ পদ্ধতির এই বক্তব্য জানাবেন কমেন্ট বক্সে